birbhum জেলা পুলিশের হাতে বড় সাফল্য। বোলপুর থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় দিনরাতি এক করে অভিযান চালাচ্ছিল বোলপুর থানার পুলিশ এবং সেই অভিযানে উঠে এলো বড় সাফল্য। বোলপুরের বিবেকানন্দ পল্লী থেকে প্রায় 65 কেজি গাঁজা উদ্ধার হয় এবং বেশ কিছু অভিযুক্তকে গ্রেপ্তারও করা হয়। পাশাপাশি একইভাবে অভিযান চালাচ্ছিল পুলিশ। বোলপুরের আনন্দপল্লী থেকে প্রায় 145 কেজি গাঁজা উদ্ধার করে বোলপুর থানার পুলিশ। স্বাভাবিকভাবেই পুজোর মুখে একটা বড় সাফল্য পুলিশের।
দুদিনে, শেষ দুদিনে বোলপুর থানার অঞ্চলেতে আমরা প্রথম দিনে প্রায় 56 কেজি এবং পরের দিনে প্রায় 140 কেজি মতো গাঁজা রিকভার করেছি। প্রথম দিন একটি বাড়ি থেকে পাওয়া গেছে বিদ্যাসাগর বিবেকানন্দ পল্লীর, আর আরেকটি পরের দিন আমরা আনন্দ পল্লীর কাছে পুলিশ নাকা চেকিং করছিল, একটা খবর ছিল আমাদের কাছে। সেই সময় সেই খবরকে আমরা এক্সিকিউট করে আমাদের টিম সঙ্গে এসডিপিও, আইসি বোলপুর সব টিম মিলে এবং জেলা পুলিশের টিম মিলে এই গাঁজা রিকভারি করেছে। এবং আমাদের মনে হয়েছে যে উৎসবের কথা মাথায় রেখে অসাধু কিছু ব্যবসায়ী এইগুলো আমাদের জেলাতে ঢোকানোর চেষ্টা করছেন। তো আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন আছে, আমরা সব জায়গায় নাকা করছি পুজোর সময়তে, খবর রাখছি এক্সট্রা, এবং তার মাধ্যমে এই খবরগুলো আমাদের কাছে আসছে। আমরা অভিযান করে এই পুজোর সময় যাতে জেলার মধ্যে বা অন্য কোনো অঞ্চলে কোনো রকম বিঘ্নিত না হয় তার প্রচেষ্টার ফলেই এই সমস্ত রকম বদমাইশি ধরা পড়ছে।
এগুলো কি ভিন রাজ্যের এই চক্র?
এখনও আমাদের তদন্ত অত জায়গায় পৌঁছয়নি, আমরা সব জায়গায় খবর নিচ্ছি। আমাদের যেটা মনে হয়েছে এটা জেলার বাইরে থেকেই ঢুকছে এবং তার প্রধান কারণ হচ্ছে পুজোর সময় হচ্ছে তাদের কোনো ব্যবসার কোনো একটা বাজে লক্ষ্য আছে। ফলে আমরা সেগুলো বারবার আটকাচ্ছি, কখনো ঢুকে পড়ার পরে অভিযান করছি, খবর পাওয়ার পরে কখনো নাকা চেকিং করে পাচ্ছি। এবং আমরা মনে করছি যে পুজোর সময়তে এই অসাধু ব্যবসায়ীরা তাদের যে মূল লক্ষ্য তাতে সফল হবে না।
বলছি বোলপুরটা,
স্যার, পুরো চক্রটা কিভাবে চলছে, কোথা থেকে গাঁজা নিয়ে আসা হচ্ছে, কোথায় স্টক করা হচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে, এই পুরো চক্রটা কি পুলিশ?
না, তদন্তের এই এতটা তদন্ত আমি এই মুহূর্তে সবাইকে বলে উঠতে পারবো না, because এটা সাবজুডিস আছে। আমাদের তদন্ত এখনও শেষ হয়নি। আমরা এখনও পুরো চক্রটার যে পুরো যে ম্যাপিং আপনারা বলছেন সেই ম্যাপিংয়ে আমরা এখনও সবটা যে হাতে পেয়েছি এমন নয়, জিজ্ঞাসাবাদ চলছে, আমরা এখনও রেড করছি। ফলে আমরা খুব শিগগিরই আপনাদের কাছে পরবর্তী পয়েন্টগুলো বলার জন্য রেডি হয়ে যাব।
বলছি বোলপুরে,
স্যার, বাইরে থেকে কি কোনো চক্র কাজ করছে?
আমি এখনই বললাম তদন্ত আমাদের যে পর্যায়ে আছে সেখানে আমরা এই মুহূর্তে কোনো কল দিতে পারছি না, তবে খুব শিগগিরই এই চক্রটিকে আমরা বাস্ট করব এবং আপনাদের কাছে নিয়ে আসবো খবর।
বলছি বোলপুরে একের পর এক এই যে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, এটা কি বোলপুরটাকে করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে?
সেরকম বলবো না আমি, সারা বছর চলছে এমন তো নয়। আমার যেটা মনে হয়েছে পুজোর কথা মাথায় রেখে অসাধু ব্যবসায়ীরা এবং কোনো একটা পার্টিকুলার চক্র এটার মধ্যে কাজ করতে চেষ্টা করছে। কিন্তু যেহেতু পুলিশের এই সময়তে খুব বেশি অ্যালার্ট থাকি আমরা, ডবল অ্যালার্ট থাকি বলা যায়, নাকা চেকিং করা হয়, বাড়িতে অভিযান করা হয়, ফলে ধরা পড়ছে খুব বেশি পরিমাণে। এরা এখনও করিডোর করছে কি না সেই জায়গায় তদন্ত আমাদের এখনও যায়নি। তবে পুজোর সময়তে কোনো কিছু বিঘ্নিত না হয় তাই জন্য আমরা এটা প্রচেষ্টা করে যাচ্ছি।
কিন্তু স্যার, এটা শুধু পুজো নয়, 3 মাস ধরেই ব্যাপারটা চলছে। আগে একটা ওই মৃতদেহ বহনকারী গাড়িতেও কিন্তু বিপুল পরিমাণে গাঁজা পাওয়া গেছে।
মৃত বহনকারী গাড়িতেও।
একদমই ঠিক কথা, এবং এটা আমি মনে করছি যে এদের প্রত্যেকেরই একটা ব্যবসার একটা অ্যাঙ্গেল আছে এবং যেটা এখন ধরা বেশি পড়ছে, আমার ধারণা হচ্ছে এটা সারা বছর চললে সারা বছর খবর থাকতো। পুজোর কথা মাথায় রেখে, উৎসবের কথা মাথায় রেখে এরা করছেন এবং এর পরবর্তীকালে রেড হবে এবং আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে যদি আর কোনো তথ্য পাই আমরা আপনাদের জানাবো।